যার কারণে আমাদের ব্যক্তিগতভাবে কোনোদিন মানুষের মুখাপেক্ষী হওয়া লাগে না, যার কারণে জীবনে কোনোদিন কাউকে পয়সার কথা বলা লাগে না, গাড়ি ভাড়া দেওয়ার কথা বলা লাগে না, কোনো দিন বলিনি জীবনে। নব্বই সাল থেকে মাঠে আছে, নব্বই সাল থেকে, আর বেড়াইতে আসি প্রায় মোটামুটি সাতানব্বই সাল থেকে, সাতানব্বই আটানব্বই থেকে বেড়াইতে আসি। তো বাদ্যযন্ত্র চিরদিনের জন্য হারাম। সব দোকানেই বাজনা বাজে, সব মোবাইলেই বাজনা বাজে, সব বাড়িতেই বাজনা বাজে। পুতুল চিরদিনের জন্য হারাম, অথচ আপনার বাড়িতে শোকে যে পুতুল সাজানো আছে, কতদিন বলেছি আপনাকে। মহান আল্লাহ বলেন, যারা খেলতামাশা ক্রয় ক্রয় করে, কিনে নেয়, বাড়িতে ব্যবস্থা করে, মোবাইলে টিভিতে, ওদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। কি অপমানজনক শাস্তি? দুনিয়াতে যেমন থুথু ফেলে চেটে নিতে বলা অপমানজনক শাস্তি, এইরকম আছে অপমানজনক শাস্তি। চলেন, উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুল্লাহু বিন ইয়ালহু বির রাজুল ফাহুয়া বাতিল। যেসব খেলাধুলা পুরুষ নারী করে, নাচ হোক গান হোক, যে কোনো খেলাধুলা পুরুষ নারী করে, সেটা বাতিল। শরীর চর্চা ছাড়া, যুদ্ধ চর্চা ছাড়া, শরীর চর্চা ছাড়া। তারপরেও শরীর চর্চা ব্যায়াম যেগুলো এক খেলে চেয়ে থাকা লাগে এভাবে, ওটা হারাম, ওই মনোনিবেশ হারাম, ওটা চলবে না। শরীর চর্চা ছাড়া সব খেলা হারাম। অল্প সময় ঘুমাবেন না, প্রয়োজনের জায়গা পরিবর্তন করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খেল তামাশা বাদ্যযন্ত্র চিরদিনের জন্য হারাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বলেছেন, ইন্নাল্লাহা হাররামাল খামরা ওয়াল মাইসিরা ওয়াল কুবা ওয়া ফি রিওয়ায়াতিন আল খামরা ওয়াল মাইসিরা ওয়াল খিনজিরা ওয়াল আসনামা। আল্লাহ তাআলা চিরদিনের জন্য হারাম করেছেন মদ, জুয়া, খেলতামাশা, বাদ্যযন্ত্র, ডুবি তবলা, হারমোনিয়াম, দুতারা, সেতারা চিরদিনের জন্য হারাম করেছেন। কুবা মানে খেলতামাশা, কুবা মানে ডুবি তবলা, কুবা মানে সেতারা দোতারা, যা কিছু আছে বাদ্যযন্ত্র সব হারাম।
শোর হারাম, পুতুল হারাম, একই সাথে সব একই শব্দ। মদ যে শব্দ, জুয়া সে শব্দ, খেলতামাশা সে শব্দ, শুকুর শোর সে শব্দ, পুতুল সে শব্দ, সব কি একই? হারাম, চিরদিনের জন্য হারাম। বাদ্যযন্ত্র চিরদিনের জন্য হারাম, শোরের গোশত চিরদিনের জন্য হারাম, তো বাদ্যযন্ত্র চিরদিনের জন্য হারাম। সব দোকানে বাজনা বাজে, সব মোবাইলে বাজনা বাজে, সব বাড়িতেই বাজনা বাজে। পুতুল চিরদিনের জন্য হারাম, অথচ আপনার বাড়িতে শোকে যে পুতুল সাজানো আছে, কতদিন বলেছি আপনাকে। আপনার স্ত্রী বাজার থেকে একটা প্লেট নিয়ে এসে, সেটা আছে চিংড়ি মাছ। আপনার বাচ্চার জন্য একটা পট কিনেছে আপনার স্ত্রী, সেটা হলো ঘোড়া। আপনি আপনার বাচ্চার জন্য গেঞ্জি কিনেছেন, তাতে আছে কার্টন। আপনার স্ত্রী একটা আয়না কিনেছে, সেটা হলো রুই মাছ, কাতল মাছ। আমরা তো এগুলো কিনি না, কিনবো না। কে যদি দিয়ে চলে যায় তাহলে ওকে লাথি দিয়ে ভেঙে দেবো তখনই, নাহলে ফেরত দেবো। মানে এক সেকেন্ড এক মিনিট আমাদের বাসায় থাকার কোনো সুযোগ নেই, কোনো সুযোগই নেই, ওই পাতাই পড়ি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবকে হারাম ঘোষণা দিয়েছেন বাদ্যযন্ত্র, খেলতামাশা। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাবিউল কায়নাত, পৃথিবীর মানুষ তোমরা গান বাজনা খেলতামাশার মাধ্যম বিক্রয় করো না, মানে ব্যবসা নিষেধ, পুতুলের ব্যবসা নিষেধ, খেলতামাশার ব্যবসা নিষেধ, বাদ্যযন্ত্রের ব্যবসা নিষেধ, সব নিষেধ। ওলা তাবিউল কায়নাত ওলা তাশতারুহুন্না, তোমরা খেলতামাশা বাদ্যযন্ত্রের মাধ্যম কিনিও না। আপনিও ছোট মোবাইল ব্যবহার করবেন, আপনার ছেলে ব্যবহার করবে। কই আমি তো জামিয়া সালাফে পরিচালনা করি সারা দেশ জুড়ে আলহামদুলিল্লাহ। তো সেই জামিয়া সালাফে পরিচালনা করি, আপনার কাছে টাকার কথা বলি, তাতে তো আমার কাছে কোন মোবাইল কই, ছোট মোবাইল আছে। আর আমি তো মোবাইলে রিং হলে অন করতে পারি, আমি তো আপনার নাম সেভ করতে পারি না। তারপরেও তো জামিয়া সালাফিয়া চলে। আমার কাছে তো আর টাকশাল নাই, আমি তো টাকা বানাই না, আমি কোনো ব্যবসায়ীও নই, বাস আমার আব্বার জমিতে আমরা চলতে পারবো ইনশাল্লাহ, এটা আমাদের ধারণা কাজ করে।
যার কারণে আমাদের ব্যক্তিগতভাবে কোনোদিন মানুষের মুখাপেক্ষী হওয়া লাগে না, যার কারণে জীবনে কোনোদিন কাউকে পয়সার কথা বলা লাগে না, গাড়ি ভাড়া দেওয়ার কথা বলা লাগে না। কোনো দিন বলিনি জীবনে। নব্বই সাল থেকে মাঠে আছে, নব্বই সাল থেকে। আর বেড়াইতে আসি প্রায় মোটামুটি সাতানব্বই সাল থেকে, সাতানব্বই আটানব্বই থেকে বেড়াইতে আসি। সম্মানিত দিনী ভাই বোন, বাদ্যযন্ত্র খেলতামাশার মাধ্যম বিক্রি করা হারাম, ব্যবসা হারাম, কিনা হারাম। তারপরে অতুয়াল্লে মোহন না, এদের শিখিয়ে দেওয়া হারাম। হেডমাস্টারের চলে না বাদ্যযন্ত্র ছাড়া, খেলতামাশা ছাড়া। আল্লাহ বলছেন এদের শিখিয়ে দেওয়া হারাম, অসামান্য হারাম, এর মাধ্যমে যত পয়সা উপার্জন হবে সবই হারাম। খুব মনে রাখতে হবে, আমি কিন্তু অনুবাদক, আপনি খুব ধৈর্যের পরিচয় দিয়ে কথা শুনবেন, বিরক্ত হবেন না। আর মধ্যে থেকে কোনো ছেলে যেন কোনো সময় না উঠে, অল্প সময় আপনাকে আপনি আমাকে পেশাব পায়খানার প্রয়োজন দেখাবেন না। আর আমি এত রাতে আসতে চাইনি, আমি টেনশন ভোগ করছিলাম যে আমি দশটার আগে যেতে পারি কি না, নয়টায় পৌঁছিতে পারলে নয়টায় উঠে কথা বলতাম। তো এখন তো কত হয়ে গেছে, সাড়ে এগারোটা, সেই কখন সন্ধ্যা হয়েছে, মনে হচ্ছে যে কত সাত সমুদ্র তেরো নদী পার থেকে আমি চলে আসলাম, এরকম মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ। এক, খেলতামাশা বাদ্যযন্ত্রের মাধ্যম বিক্রয় হারাম, ব্যবসা হারাম। দুই, কিনা হারাম। তিন, শিখিয়ে দেওয়া হারাম। চার, এর উপার্জিত পয়সা হারাম। দোকানে যত দোকানে টিভি আছে এর দোকানের ব্যবসা হারাম। দেখি কোন মায়ের বেটা উল্টে দিতে পারে ফতোয়া, ঘুঘুরা তুলে দেবো। এই যে বললাম যে দোকানে বিয়ে আছে, টিভি আছে, তার ব্যবসা হারাম। দেখি কোন মায়ের বেটা ফটো এইভাবে উল্টে ধরে। নব্বই সাল থেকে ফতোয়া লিখি, সাতানব্বই সাল থেকে ফতোয়া লিখি, আর ষোলো সাল থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি, বসে থাকি না। আপনার বিদ্যা বেশি, আমার চর্চা বেশি। আপনার বিদ্যা বেশি, আমার চর্চা বেশি। আমি দিন রাত চর্চা করি। বড় বড় বিদ্বান আমার সাথে আছে, যারা ইন্ডিয়ার বড় বড় শিক্ষক, একবারে জামিয়া সালাফে বানারসের হেড মুহাদ্দিস, তারা আমার সামনে বসে থাকেন। ওই জামিয়া সালাফে বানারস বারাণসী থেকে এসেছে।